সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বুটের ডাল ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে এবার ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা পেস্ট আর দেড় টেবিল চামচ রসুন পেস্ট। এবারে আদা রসুনটাকে তেলের মধ্যে এক মিনিটের মতো একটু সতে করে নেব, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ গরম মশলার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে মশলাটা খুব ভালো করে মিক্সড করে নেব। আরও একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা চার পাঁচ মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার মধ্যে কোনো কাঁচা স্মেল থাকবে না। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত চমৎকার হয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম এখানে গরুর মাংস নিয়েছি। আর মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এখানে বুটের ডালটা ইউজ করা হবে তাই মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিলেই ভালো হয়। এবারে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিব প্রায় দেড় কাপের মতো পানি, যাতে করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আবারও ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে সেদ্ধ করে নিব। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ বুটের ডাল প্রায় দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ভিজিয়ে রাখার ফলে বুটের ডালটা কিছুটা সফট হয়ে আসবে। এবারে বুটের ডাল মাংসের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নেওয়া হয়ে গেলে এটাকে আবার ঢেকে দিয়ে আরও তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে বুটের ডালটা অনেক বেশি টেস্টি হবে, মশলার সাথে একেবারে মাখা মাখা হয়ে যাবে। এই পর্যায়ে এসে আবারও দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পানি। দেড় কাপ পানি দিয়ে ভালো করে আবারও সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে এখন এটাকে ঢেকে দিব। আর ভালো করে ফুটে ওঠার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব।
বিশ পঁচিশ মিনিট পর ফিরে এলাম আর দেখতেই পাচ্ছেন রান্নাটা কালারটা কত চমৎকার হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, দু টুকরো করে নিয়েছি। এতে করে কাঁচামরিচের ফ্লেভার এবং কিছুটা ঝাল বের হবে। এক চা চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ দমে রাখবো যাতে করে ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আর এই বুটের ডাল ভুনাটা আমরা সকালের নাস্তায় রুটি, পরোটা কিংবা নানের সাথে পরিবেশন করতে পারি, খেতে ভীষণ মজাদার। এবার সার্ভ করে নিলেই ব্যাস হয়ে গেল। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।